সকাল হয়ে গেছে, কত দেরি হয়ে গেল উঠতে, আটটা বেজে গেছে। কখন কোন কাজ করবো ঠিক নেই। সব ঘুমাচ্ছে, ঘরের দরজাটা দিই, এবার কাজে হাত লাগাই, বুঝেছো? এই দেখো বন্ধুরা, ফার্স্ট কাজ সে বোতল ভরা স্টার্ট। বোতল ভরার থেকে জল নেই, জল আনতে হবে, গঙ্গার জল শেষ। ও বাবা, এইটুকুটা জল আছে তো, দেখো এইটুকুনি জল আছে, সব ঢপ খালি, সব খালি হয়ে গেছে জল আনার। আমি ঘুমাচ্ছিলাম, বাবা ডাকলো জানো, তারপরে এই উঠলাম। আটটা বেজে গেছে উঠতে। এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, সকালবেলা উঠতে ইচ্ছে করে না। আচ্ছা বোতলগুলো আগে ভরি, তোমাদের দেখ। দেখো তারপর কাজ হলো নাইটিটা চেঞ্জ করলাম, বাসি নাইটি। এই যে এখন এই যে কালকে রাত্রেবেলা ঠাকুরের ফুলগুলো কিছু গুছিয়ে রাখিনি, এখন গুছাচ্ছি, গুছিয়ে যাবো ঠাকুর বাসন মাজতে। এইগুলো সব গুছাবো। যে কতগুলো বাসন দেখো, অনেকগুলো বাসন। এই যে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে ঠাকুরের সিংহাসনগুলো এই দেখো হয়ে গেছে। রাত্রেবেলা এই কাজগুলো করে রাখলে কি সুবিধা হয়, কালকে আর করিনি। হয়ে গেল এইটা পরিষ্কার করা, শিব ঠাকুরটা, উপরে গুরুদেবের ছবি, এবার এই সিংহাসনটা। আরে এখন তো ফুলই পাওয়া যায় না, ছাদে উঠতে হবে পদ্ম ফুল পাড়তে, পদ্ম ফুল আছে বুঝেছো, পদ্ম ফুল পাড়তে ছাদে উঠতে হবে। এবার যাই, এগুলো এবার মাজিকা। এই দেখো বন্ধুরা, বাইরে আসলাম, এই ফুল ঠাকুরের জল সব এই দুই দেওয়ালের মাঝখানে ফেলে দেবো, তাহলে আর কোনো কিছু কেউ পাড়াবেও না, কিছু না। যত ফুল বেলপাতা সব এই দেওয়ালের মাঝখানে। এবার এই যে বাসন নিয়ে আসছি, যাই এবার ঠাকুর বাসন কটা মেজে নিই চটপট করে।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি।
এই দেখো বাসন কটা মাজা হয়ে গেল, বাসন কটা ধোবো। আর এই বাটিটা দেখছো না, এটা নতুন বাটি, এটা হচ্ছে কি দিয়ে রাখা হয়েছে জানো? বলতে পারবো বন্ধুরা? কেউ বলতে পারবো না কি দিয়ে রাখা হয়েছে বলো তো? চুল দিয়ে, মাথার চুল দিয়ে রাখা হয়েছে। আর কালকে আমি কটা জিনিস কিনেছি, নতুন একটা কড়াই কিনেছি, তারপরে হচ্ছে চায়ের চা করার ইন্ডাকশন ওভেনে স্টিলের বাটি আছে, ওই বাটি করে কিনেছি। অনেক কিছু কেনা হয়েছে কালকে। কালকে তো কোনো ব্লগ করিনি, তোমাদের সাথে জন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি। বালতিটা ভরি না, হ্যাঁ বালতিটা ভরি, তারপর বাসন কটা ধুই। আর মাজলাম হচ্ছে লেবু দিয়ে, কালকে গাছের থেকে দুটো লেবু পেড়েছিলাম, সেই লেবু দিয়ে বাসন মাজলাম, তাহলে পরিষ্কার হয়, নাহলে না তেঁতুল দিয়ে মাজলেও লাল হয়, লেবু দিয়ে মাজলে হচ্ছে বাসন ভালো পরিষ্কার হয়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আমি রিনি, দেখতে থাকো আজকে সারাদিন কী করি। হয়ে গেছে বাসন ধোয়া, গল্প করতে করতে বাসন ধোয়া কমপ্লিট। এটা জল পড়ুক, এবার ঘরে যাই। ঘরে এই দেখো ছাদে তো উঠলাম, এই যে তিনটে পদ্ম ফুল, তিনটে আকন্দ ফুল, তিন চারটে শিউলি ফুল, এই কটা ফুল পেলাম। এখন শীত পড়ে গেছে, এখন তো ফুল ফুটবে না। আর এইগুলো এখন ঘরে থুই, ফুল তোলা কাজ মিটে গেছে, কিন্তু গাঁদা ফুল আনা আছে, গাঁদা ফুল দিয়ে পুজো দিতে হবে। আর আজকের থেকে আমার পুজো দিতে হবে, কেন ভাইরা চলে গেছে কালকে, আজকের থেকে আমার পুজো দিতে হবে। এই রাখি এখানটায়। এবার নেক্সট কি কাজ আছে জানো বন্ধুরা, দেখায় তোমাদের এক ঝলকে। এতগুলো বাসন আছে, এখন হচ্ছে বাসন মাজার কাজ আছে। এখন বাসন কটা মাজি, অনেকগুলো বাসন। চলো ততক্ষণে ফোনটা চার্জ দিই, ফোনে চার্জ নেই। আর আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, সাড়ে আটটা বেজে গেছে দেখো। আর দিদিমণি চলে আসবে এখনই, বলছি ওঠো বাবা, বাবা ওঠো বাবা, নাইটিটা ধুতে হবে, বাসি নাইটিটা বাইরে রাখি। আর ভাইয়ের ধুতি পুজো দেওয়া, ধুতিটা কাচতে হবে, গরম জলে দেবো। আর আমার এটা খালি জল দিয়ে ধুয়ে দেবো এখন। নাকটা শোলাতে এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা আমার বাসন মাজা কমপ্লিট। এখন কি করব, এই বাসনগুলো এখানে উপর করবো রাখি, এখন তাহলে জলটা ঝরে যাবে, বুঝেছো? অনেকগুলো বাসন মাজলাম, এবার বাসন কটা উপর করবো এখানটা। বন্ধুরা নেক্সট কাজ হচ্ছে এখন বিছনাটা তোলা, কেন এক্ষুনি সোনুর ম্যাডাম চলে আসবে পড়াতে, বুঝেছো? ওইদিকে তো বাসন মাজা হয়ে গেছে, বাসনটা উপর করে আসলাম। এবার তাড়াতাড়ি করে বিছনাটা গুছাবো, ঘর বারান্দাটা ঝাড় দিতে হবে আজকে, এখন আর মুছবো না, পরে মুছবো। এখন বিছনাটা ঝটপট করে তুলে নিই। ছেলেকে উঠালাম, উঠিয়ে ওকে দাঁত মাজতে পাঠিয়ে দিয়েছি বাইরে। বলছি তাড়াতাড়ি দাঁত মেজে আয়, ওষুধ খা, ওষুধ খেয়ে তারপর পড়তে বস। আর এখনো অবধি হচ্ছে আমরা লেপ টেপ কিছু বের করিনি, এই কাঁথা আর এই যে এটা হচ্ছে চাদরটাই গায়ে দিই। আজকে তো অগ্রহণ মাসের কেবল মনে হয় তিন তারিখ হয়েও গেল। আমাদের এখানে রাস হচ্ছে, আমরা একটু রাসে যেতে পারছি না, কাজই শেষ হয় না, যাবো কবে দেখি। কালকে তো বুধবার, কালকে হচ্ছে তো কাজে যায় না, তাহলে কালকে একটু রাসে যাব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে কাজ আছে বিকালবেলা, আজকে আর যেতে পারবো না। আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথে এখন গল্প করবো না, এখন চট করে বিছানাটা তুলি, তারপরে ঘর বারান্দাটা ঝাড় দেবো। এই দেখো ওইদিকে বিছানা তুলে আসলাম, জামা প্যান্ট কটা ছিল সেইগুলো ভাঁজ করলাম, ভাঁজ করে এই যে এখন ঘর ঝাড় দিচ্ছি। আর এখানে দেখো পালং শাক রয়েছে কতটা, পালং শাক, টমেটো, শসা। আমার ছেলে তো দেখেইনি, এর মধ্যে কি বলতো দেখতে পাচ্ছ তোমরা দূরের থেকে, এটা হচ্ছে মটরশুঁটি। ও যদি মটরশুঁটি একবার দেখে কাঁচাই খেয়ে নেবে। এবার নেক্সট এই ঘরে ঢুকবো ঘর ঝাড় দিতে। এই অবধি ঝাড় দেওয়া থাকলো, এবার এই ঘরে। ও মা ফোন বাজে, দেখো ভাইরা পৌঁছাইছে নাকি ফোন করেছে নাকি দেখো। এই যে এখন এই ঘরটা ঝাড় দিচ্ছি, কাটি খাটের তলায়। কে ফোন করেছে? বন্ধুরা সব কাজ কমপ্লিট, বাসি কাজ। এখন একটা কি নামাচ্ছে বলো তো, ইন্ডাকশন ওভেনটা নামাচ্ছি। কালকে যে ওই বাটি কিনেছি চা করার ইন্ডাকশন ওভেনের জন্য, এখন এটা নামিয়ে চা করব। অ্যাকচুয়ালি রাখার জায়গা নাই গো, রাখার জায়গা থাকলে রান্নাঘর যদি সেরকম হয়, রান্নাঘরে রান্নার জিনিস মানায় বেশি, তাই তো? এই দেখো নামালাম, এরকম করে রান্না করব, করে আবার এরকম গুছিয়ে রেখে দেবো। এই যে এটা এখন বের করছি।
ফাটানোগুলো আমাকে দেখো
আর এদিকে দেখো দিদিমণি এখনো আসলো না পড়াতে। এটা এক ভাবছি কি এই নিচে শোকেসের পাশেই রেখে দেবো, কেন চায়ের বাটিটা যতক্ষণ কিনেছি তাহলে মাঝে সাঝে একটু চা করে খাওয়া যাবে, তাহলে জিনিসটাও ভালো থাকবে।
না।
দেখছো এটা নিয়ে ফাটাবে। এটা এখন একদম লাগিয়ে সেট করে নিই, তারপর চায়ের বাটিটা নিয়ে আসি।
কোথায় রেখেছো মা?
এই দেখো এই বাটিটা কিনেছি। এবার কি করি, সুইচ দিই, অন অন করি, এই যে বসিয়ে দিলাম। এটা এবার ফুটুক, এতে আর আমি চা পাতা চিনি রান্নাঘর থেকে নিয়ে আসি। এই দেখো চা পাতা চিনি নিয়ে এসেছি, চিনিটা দিয়ে দিই।
ফোটে না ভাই।
কিন্তু আমার তো ননস্টিক কড়াই আছে একটা, যে স্টিলের যে কড়াইগুলো বেরিয়েছে না নতুন নতুন কি অনেকদিনই হয়ে গেছে, একটা ওই ওই কড়াই কিনবো। আমি ফ্লিপকার্টে দেখে রেখেছিলাম, এই এইটাও ছিল ফ্লিপকার্টে, কিন্তু কালকে যখন পাড়ায় আসলো তখন নিয়ে নিয়েছি। আর একটা কড়াই কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই কড়াইটা কিনেছি। রান্না ওই কড়াইটা কেমন হয়ে গেছে না, তার জন্য এই কড়াইটাই কিনলাম কালকে, বাড়ির থেকেই কিনেছি, পাড়াতেই যাচ্ছিলো। এইটা এইটা তারপরে ছোটো ভাই কিনলো, হাঁড়ি কিনলো একটা। তারপরে একটা যে আমি সকালবেলা দেখালাম না ঠাকুরের হচ্ছে গামলার সিস্টেম চুল দিয়ে রেখেছে, ওই একটা রাখলো ছোটো ভাই নিয়ে গেছে নেপালে। আচ্ছা চাটা করি, চা চা করে চা নিয়ে বসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, কারণ সোনু খেয়ে স্কুল যাবে, পড়তে বস। আমিও ততক্ষণে চাটা খাই। আহ এই দেখো বন্ধুরা, আমার তো চা খাওয়া হয়ে গেল। এই যে ভাতটাও তারপরে এই যে টকবক করে ফুটছে, ভাতটা নামাবো। তারপরে বাসি তরকারি আছে জানো কতগুলো, ওইগুলো জাল দেবো। তারপরে এখন আর তোমাদের সামনে আসতে পারবো না, কেন বলো তো, ছেলেকে স্কুলে পাঠাতে হবে। এরপরে আমার সাথে যুদ্ধ হবে। এই ভাত নামাবো, তরকারি গরম করব, ছেলেকে খাওয়াবো, খাওয়িয়ে ওকে স্নান করিয়ে রেডি করেই সোজা যাবো স্কুলে। দশটা বেজে গেছে অলরেডি। আর তোমার দাদাভাই যেত, এবার ও গেছে জল আনতে। তোমাদের সকালবেলা বললাম না আমার ঘরে একটুও জল নেই খাওয়ার জল, ও গেছে জল আনতে, কিন্তু ওকে দিয়ে পাঠাতাম ছেলেকে, এখন তো ও জল নিয়ে আসবে কখন তার ঠিক নেই, আমারই যেতে হবে। তাই তোমাদের সাথে একটু আপডেট দিলাম, পরে আবার সে অনেকক্ষণ পরে আসবে, এবার ক্যামেরাটা অন করতে হবে আমার। এই কাজগুলো ঝটপট করে করে নিই। আর আমি দেখো মাথাও আশ্রয় আশ্রয় নিই। আচ্ছা বন্ধুরা সাথে থেকো।
এই দেখো তাড়াতাড়ি করে সব ইন্ডাকশান ওভেনেই গরম করে ফেললাম, যেরকম ডাল, লাউ ঘন্ট, পেঁয়াজ কলি আলু ভাজা, দু পিস মাছ ছিল, আর আগেই তো দেখেছো এই ভাতটা। আর এতগুলো বাসন বেরিয়ে গেছে, এই বাসনগুলো পরে মাজবো। দিনে যে কতবার বাসন মাজি বন্ধুরা কি বলবো তোমাদের। আর এই যে এটাও ইন্ডাকশন ওভেনটা খুলে যে এখন গরম মুছে নিয়ে এলাম, এটা ঠান্ডা হলে আবার প্যাকেটে যেমনটা তেমন রেখে দেবো, আবার কালকে সকালে বের করব। এখন হচ্ছে ছেলেকে তেল মাখিয়ে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, ও স্নান করে আসলে ওকে দুটো খাইয়ে ওকে রেডি করে আমি রেডি হয়ে ওকে যাবো সোজা স্কুল দিতে। কেন এখন বাড়ির মা তো বাড়ি নেই, মা গেল এইমাত্র যে কাজের ওখানে কথা বলতে, অনেকদিন কাজে যায় না তো। আচ্ছা বন্ধুরা, আজকে সকাল থেকে অনেক কিছু তোমাদের সাথে। এই দেখো ছেলেকে তো স্কুল দিয়ে আসলাম, দিয়ে আসার পরে জল নিয়ে আসলো, সেই জলের বোতলগুলো সব গুছালাম, গুছিয়ে ভাত খেলাম, বাসন মাজলাম, আবার একটু ঘরটা ঝাড় দিলাম। এখন এই যে ঘর মোছা ন্যাকড়া নিয়েছি, বালতিতে জল নিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপরে দুপুরের রান্নার দিকে যাবো। বন্ধুরা দুপুরের রান্নার দিকে যাবো, তাহলে ভালো হবে, এদিকের কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপর রান্নার কাজটা থাকবে। যাই এবার ঘর, তিনটে ঘর বারান্দা মুছে। এই দেখো ঘর মুছলাম, ঘর মুছে তো তখন বললাম স্নান করব, স্নান করে পুজো দিলাম, ও দুটো আবার কাচলাম, কেচে স্নান করে পুজোটা দিয়ে এখন কি করছি জানো তোমরা, এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা টকবক করে ফুটছে। আর এই দেখো নতুন কড়াইয়ে রান্না করছি, এই যে বেগুন ভাজা করলাম নতুন কড়াইয়ে, এই যে এখানে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, বুঝেছো? অনেক বাজে জানো বন্ধুরা, এখন কটা বাজে, এখন দেড়টা বেজে গেছে, এখন অবধি আমার রান্না কখন কমপ্লিট হবে কি জানি। মা তো বললো কাজের ওখানে যাচ্ছি চলে আসবো, কাজ করব না, কিন্তু মা আসেনি। এবার তো মাকে আমার ভাত পাঠাতে হবে, দেরি হয়ে গেল গো, প্রচণ্ড দেরি হয়ে গেল। এদিকে স্নান করে রান্না করে পুজো দিতে গেলে দেরি হয়ে যায়, কিছু করার নেই, গ্যাসটা কমিয়ে দিই। আচ্ছা এবার রান্না টান্না করে আবার তোমাদের সামনে আসবো। আচ্ছা এখনো বাঁধাকপি, ও পালং শাকটা কেটেছি, পালং শাকটা কেটেছি, ভাবছি এই উচ্ছে আলুটা নামিয়ে সে ডালটা বসাবো, ডালটা বসিয়ে যাবো পালং শাকটা ধুতে, তারপরে পালং শাকটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে ফুলকপি আলু কাটবো, কেন ফুলকপি আলুর তরকারি হবে আজকে, আর কোনো মাছ টাছের ঝামেলা করি না। আর ভাইরা ছিল কন্টিনিউ মাছ, একঘেয়ে দেখবো মাছ খেতে ভালো লাগে না।
আচ্ছা বন্ধুরা, এবার আবার রান্নাটা করতে থাকি, আবার পরে আসছি, সঙ্গে থেকে। এই যে উচ্ছে ভাজাটা নামালাম, এই যে এখানে উচ্ছে ভাজাটা নামিয়ে যে ডালটা সোমবার দিলাম, বুঝেছো? এখন যাব কি করতে বলো তো, ডালটা ফুটুক, এই একটা করে তরকারি বসাচ্ছি আর একটা করে কাটছি, আবার যে কাজ করছি। আর এই দেখো ফুলকপি আলুটা কেটে নিলাম, এখন যাব এই শাকটা ধুয়ে ডালটা নামিয়ে তারপরে শাকটা বসাবো, বুঝেছো? যাই কলে নিয়ে যাই, ধুয়ে নিয়ে আসি। এই দেখো পালং শাকটা হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলু, তারপরে এর মধ্যে আছে মটরশুঁটি দিয়ে ঝোল করছি। কি ধো দেখেছো কালারটা কি সুন্দর, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি জানো, শুধু দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এই দেখো এখন দেখো এটা একটু ফুটুক। এখন হচ্ছে এই ফুলকপির ডাঁটিগুলো না সেদ্ধ হয় না সহজে। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। কি করছিলাম বলতো, রান্না করে তারপরে একটু শুয়েছিলাম। ছেলে তারপরে স্কুল থেকে ছেলে আসলো, তারপরে আমরা সবাই ভাত খেলাম। খাওয়ার পরে এই যে বাসন মেজে আসলাম, খাওয়া দাওয়ার পরে চারটে থালা ছিল, আর এই ব্যাগটা কালকে অ্যাকচুয়ালি গুছিয়ে রেখেছিলাম, আর এখন আর একটা ব্যাগ গুছাতে হবে, কাজে যেতে হবে। কটা বাজে বলো তো? এখন পৌনে চারটে বাজে, চারটের মধ্যে রেডি হয়ে কাজে যাব। তারপরে কাজের থেকে এসে আবার সংসারের কাজ। ততক্ষণে বন্ধুরা মাল গুছায়, আর তোমাদের সাথে একবারে দেখা হবে সন্ধ্যাবেলা। এ বাবা, আর ছেলেকে এই যে কাপে করে জল ওষুধটা খাওয়াতে হবে, বুঝেছো? আচ্ছা বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে বন্ধুরা, তোমাদের জানাই শুভ সন্ধ্যা। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে সাতটা। তোমাদের পৌনে সাতটার সময় জানাচ্ছি শুভ সন্ধ্যা। অ্যাকচুয়ালি সন্ধে লাগে তখন পাঁচটায়। আমি তো বাড়ির থেকে বেরোলাম চারটের সময়, ওদিকে ছেলেকে পড়তে দিয়ে কাজে গেলাম। কাজের পথে আসার সময় একটা মালিক ফোন করলো। ফোন করে বলছে এরকম বড় মাল আছে, তুমি করবা? আমি বলছি হ্যাঁ করবো। তাহলে বলছে আসো আমাদের বাড়িতে। তার বাড়িতে তো গেলাম, যে যেন মিনিমাম এক ঘন্টা আমার বসে থাকতে হলো। সে হচ্ছে মাল কাটিং করে তারপরে আমাকে দিল। তারপরে আমি আসার পথে আবার দোকানে গেছিলাম, চিনি ছিল না, চিনি নিয়ে আসলাম। তোমরা তো দেখলা চিনিটা ঢালছি। আর এদিকে চাটা করে নিচ্ছি, ইন্ডাকশন ওভেনেই, আজকাল গ্যাসে চাটা করছি না। আর ছেলেকে বিস্কুট এনে দিচ্ছি, ওই যে ছেলে বসে বিস্কুট খাচ্ছে। এখন কি করতে হবে, এখন চাটা খেয়ে আমার মেশিনের কাছে লেগে পড়তে হবে। মালটা একটু আর্জেন্টও আছে, তাড়াতাড়ি করে বললো দিতে। আর ওই যে তোমাদের দেখালাম সুতো, এদিক দিয়ে দেখো এগুলো লাভ, এই লাভগুলো আগে সেলাই করতে হবে। সেই বড় টেরির উপরে সেই লাভগুলো বসে, ওই লাভগুলো একশো পিস আছে। তাই ভাবছি এখন লাভ কটা কমপ্লিট করবো, তারপরে মাল যে কটা পারি করবো, নালে করবো না। এখন চাটা খেয়ে সোজা বসবো মেশিনে। আর সেরকম রাত্রেবেলা কি শেয়ার করবো, কিছু শেয়ার করার নেই। এই মেশিনে কাজ করব, তারপরে ভাত বসাতে হবে, বসিয়ে হচ্ছে আবার মেশিনে বসবো, তারপরে হচ্ছে সংসারের কাজ করব, করে নিয়ে তারপর শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন tata, bye bye, good night, bye bye.